তুই কর ধর ফাটাইলাম ধর।
मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता।
আপনারা যে থাপড় খাওয়াই না ম্যাডামের দেখতেছেন আর যে থাপড় ধই না ম্যাডামের দেখতেছেন, দুজনকে আজকে আপনাদের সামনে একটু করব। কেননা একজনের বয়ফ্রেন্ড আরেকজনের নিয়ে কক্সবাজার নিয়ে করছে, আর ওনাদেরকে তো আপনারা চিনেন তাই না? তারপরেও ওনাদের নামটা বইলা দেই, উনি হলেন আরবি নুসরাত, টিকটকার। ওনারে তো আপনারা অবশ্যই সকলে চিনেন তাই না? উনি এমন কোনো ভিডিও নাই যে করে নাই, আর এমন কোনো কাজ নাই যে উনি করতে পারে না, উনি সব কিছুই করতে পারে। সেটাই আপনাদের কাছে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, কারে খাইবা কারে ধরবা সেটা কোনো বিষয় না, কিন্তু বিষয়টা হইলো কক্সবাজার গিয়া কাঠটা খাইছিলা, কাঠটা খাইতে গিয়া ধরা খাইছিলা, সেটা হইলো সবচেয়ে বড় বিষয় তাই না? সেটা আগে একটু দেখবো, কক্সবাজার গিয়ে কাঠটা খাইতে গিয়ে ধরা খাইছিলা, তারপরে না তোমার একটু করব আর আমাদের তো একটু খাওয়াবো। কক্সবাজার গিয়ে কি খালি চুমাচুমি খাইছিলা, আরো কিছু করছিলা কিনা সেটা তো জানতে হইব তাই না? তুমি না বললো তোমার বান্ধবীর কাছ থেকে একটু শুনুম, তোমরাই বলো উনি কক্সবাজার গিয়ে কি খাইছিল না অন্য কিছু করছিল?
আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কক্সবাজার কষ্ট মিটাইছি, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটার কষ্ট ছিল, ওনার মনে একটু কষ্ট ছিল না, ওই দুজনে মিলে ওই কষ্টগুলো একটু মিটাইছে, তাতে কি হয়েছে? কষ্টটা কোন দিক দিয়ে মিটাইছে সেটা তো একটু জানতে হইব তাই না? কষ্টটা কোন দিক দিয়ে মিটাইছিল একটু বলবা, জায়গাটা কোন দিক দিয়ে কষ্টের?
কেমনে লাগাইছিল?
এইটা কি কোনো কথা?
কাকা এটা কোনো কথা কিনা সেটা আমি জানি না, কিন্তু এটাও কিন্তু একটা কথা, কোন দিক দিয়ে লাগাইছিল। একটা মাইয়া আরেকটা মাইয়ারে কইতাছে যে কোন দিক দিয়ে তোরে লাগাইছিল কক্সবাজার নিয়ে। আসলে আমার ওই প্রশ্নটা, আসলে কোন দিক দিয়ে লাগাইছিল, সত্যি আমারও তো জানতে ইচ্ছা করে, আমিও তো একটা ছেলে, কেননা আমি তো কোনো সময় করি নাই, আমারও তো পদ্ধতিটা শিক্ষা রাখতে হবে তাই না? আচ্ছা আচ্ছা বলো বলো কোন দিক দিয়ে লাগাইছিল?
কেমনে লাগাইছিল?
সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
সেটাও তো একটা কথা, সামনে দিয়ে লাগাইছিল না পিছন দিয়ে লাগাইছিল, কিন্তু আমি জানি যে সামনে দিয়ে সবাই লাগায়, আমি শুনছি আর কি, আমি তো কখনো করি নাই, কিন্তু পিছন দিয়ে লাগায় তো কুত্তায় তাই না? এটা কি কুত্তা?
গভীর বন্ধুত্ব।
থাক চাচা, আমার ভুলে গেছে, আমার ভুলে গেছে, আর ধমক দিয়েন না। আমি শুনছি যে সামনে দিয়ে লাগাইছে না পিছন দিয়ে লাগাইছে, এই কারণে বললাম আর কি, কক্সবাজার গেলে যে সামনে দিয়ে পিছন দিয়ে এক লোকে লাগান যায় সেটা তো আর আমি জানি না তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লাগাইছে কন্ডম ডগি স্টাইলে তো করে নাই।
হাইসেন না কাকা, শুনলেন তো কন্ডম দিয়ে লাগাইছে কিনা ডগি স্টাইলে লাগাইছে। ওই যে আমি একটু আগে বললাম না যে পিছন দিয়ে লাগাইলে কুত্তাই লাগায়, উনি হইলো কুত্তা, আর ওনার লগে যেগুলো আছে ওগুলো হইলো বেডি কুত্তা। আপনারা চাইলে বেড়া কুত্তা আইন না ওনাদেরকে লাগাইতে পারেন। আর কার বয়ফ্রেন্ডের নিয়ে উনি টানাটানি কইরা কক্সবাজার নিয়ে গেছিল সেটাও জানবো অবশ্যই। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে তো আর বিশ্বাস করবেন না, না দেখলে বুঝবেন না তাই না? কার বয়ফ্রেন্ড নিয়ে কে কক্সবাজার গিয়া লাগাইছিল লাগাইছিল।
वहां भी मारा।
আরে আঙ্কেল, ওনার মায়ের দিকে আপনি কান্দতাছেন কি লিখা? যারে মারতাছে উনি তো কান্দে না, কেননা উনি তো যা কান্দার কান্দা লাইছে কক্সবাজারে ধাক্কা লইতে লইতে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
আরে খালাম্মা, যার বয়ফ্রেন্ড নিয়ে গেছেন তার কাছে সবকিছু খুইলা বলেন, কেননা আপনি যেরকম কন্ডম দিয়ে করছে না সামনে দিয়ে পিছন দিয়ে করছে, উনারা তো ওইভাবেই করছে, তাই না? উনি ওইটাই জানতে চাইতেছে যে ওনারা যেভাবে করছে আপনারা কি সেভাবে করছে না একটু স্টাইল চেঞ্জ করছে আর কি, সেটাই বইলা দিলে তার বারবার থাবর খাওয়া লাগে না, তাই না?
চাবি নাকি লিগা?
আরে কাকা, আপনি কান্দতাছেন কি লিগা? ওনাদের থাবড়া থাবড়ি দেখা এইসব কোনো ব্যাপারই না, কেননা একজনের বয়ফ্রেন্ড আরেকজনের নিয়ে কক্সবাজার নিয়ে করছে, সেই কারণেই তো হিংসা হইতাছে যে আমারে করলো না কি লিগা, আমারে যে এর আগের বার করছে এবার কি লিগা ঠিক মতো করে নাই, তাই না? সেটা নিয়ে আচ্ছা শুনি, এর আগের বার ওনারে করছিল কেমনে, এটা শুনুন যে যে এবার কক্সবাজার গিয়া লইছে তার কাছ থেকে, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহলে খাস নাই?
আমি তো খাই নাই, আমি তো
আরে কাকা, কপালে হাত দিয়ে কোনো লাভ নাই। এই মেয়েটা এখন গিয়া করছে আর খাইছে। এই মেয়েটা ওরে বললো যে তুই কি খাস নাই, মানে বোঝেনি তো দাঁত নাই বুড়ি কলা খাইছে আর কি, ওই কলাটাই সেটার কথা বললো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
মাপছে সব শেষ, ধরবি না, ধরবি কি না ক তুই ক।
আপনারা তো অনেকক্ষণ মারামারি দেখলেন, তাই না? এখন ওনাদের পরিচয়গুলো জানি আর ওনাদের কিছু টিকটকও দেখবো, ওনারা কোন টিকটক সাইরা দিয়া ধরা খাইছে কক্সবাজারে, আর ওনাদের কি কি টিকটক আছে, আর কার বয়ফ্রেন্ড নিয়ে কে ধরা খাইছে, তাই না? বয়ফ্রেন্ডটা কার ছিল সেটা আপনাদেরকে একটু দেখাবো। আগে একটু দেখি যে কি কি কইরা ধরাটা খাইছে, কি বলেন?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কাকা আপনি অন্ধ হয়ে গেল, আমরা তো আর অন্ধ না, ওনারা ছাড়ছে, আমরা একটু দেখতাছি যে কিভাবে কক্সবাজার গেলে করতে হয় আর কিভাবে কইরা ধরা খাইতে হয়, সেটাই দেখলাম আর কি। কিন্তু আসল চেহারাগুলো তো দেখতে হইব, তাই না? ওনাদের চেহারাটা আগে দেখি।
নিয়ে কক্সবাজারে।
দেখলেন তো রুমের ভিতরে কিস করছে, তাও মাইনা নিলাম। কক্সবাজারে সমুদ্র পার গিয়া কিস করলো, এটা কি আর মানা যায়? এটি দেখে ফেলাইছে ওনার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড সেটা নিয়ে তো যুদ্ধ চলতেছে। ওনার গার্লফ্রেন্ডের একটু দেখাই, না দেখলে তার বুঝবেন না, তাই না? যে একটা ছেলে দুইজন রে কক্সবাজার নিয়ে নিয়ে লাগায় লাগায়।
Yes, I am single because I am waiting for loyal.
দেখলেন তো যে মেয়েটারে, এটা হলো ওর বয়ফ্রেন্ড, ওর বয়ফ্রেন্ড ওর বয়ফ্রেন্ডের নিয়ে গেছিল কক্সবাজার ওই মেয়েটা টিকটকার, আপনারা তো দেখলেনই। এইসব নিয়ে একটু যুদ্ধ চলতেছে, থাবড়া থাবড়ি চলতেছে আর কি। একটা হইলো ছেলে আর দুইটা মেয়ে, বলে না যে এক স্বামী দুই বধূ, ওনাদের কাহিনী হইলো এইটাই। ওনারা কক্সবাজার গিয়া এই আকাম কুকামগুলা করে প্রতিবন্ধী টিকটকাররা, তারপরে আমাদের সামনে আসে আর আমরা একটু করি করি।
কি?
আরে আমরা রোষ করি, আমরা অত খারাপ না, আর আমাদের যন্ত্র সব জায়গায় যায় না।
Oh my god! ひもてひもてジキルです。
ওনার কিছু টিকটক দেখি, তাই না? ভালো লাগলে তো আমরা একটু কক্সবাজার নিয়ে ঘুরতে যাব, আর আমরা অন্য কিছু করুম না। ওই যে সামনে পিছের কথা বললো, আবার কন্ডম। আমরা অত খারাপ না, আমরা যা করি সরাসরি ইউটিউবে এসে করি, বুঝতে পারলেন তো? চলেন আরো কিছু টিকটক দেখি, তারপরে দেখাবো যে উনি কি কি করে, উনি কি ব্যবসা করে, উনি কিভাবে দেহ ব্যবসা করে, আর কিভাবে উনি কল রেটগুলা ইমুতে কন্ট্যাক্ট করে, যে কত টাকার রেট নেয় উনি কক্সবাজার যাইতে বা করতে। দেখলেন তো ওনার ভিডিওগুলো আর ওনার টিকটকগুলো সত্যি অসাধারণ টিকটক, অসাধারণ। যে কোনো ছেলে দেখলে ওনারে করার লাগা কক্সবাজার নিয়ে যাইব। যে কোনো সময় ওনারে আপনারা পাইবেন কক্সবাজারে। ওনার কক্সবাজারের ভিডিওটাকে দেখাই যে কোন কালার ড্রেস পরে গেছিল কক্সবাজারে উনি কাম নেওয়ার জন্য।
Welcome to Cox's Bazar.
শুধু কক্সবাজারের ড্রেসটা দেখলে তো হবে না, তাই না? কক্সবাজারের কোন রুমটার ভিতরে গিয়ে ওনারা ডেটিং করছিল, মানে অন্য কিছু করছিল। ওই যে মাইয়ারা যেটা বললো যে কন্ডম দিয়ে করছিল না সামনে দিয়ে করছিল পিছে দিয়ে করছিল, সেই রুমটাও তো একটু দেখানোর দরকার আপনাদের, তাই না? আমি সেই রুমটা আপনাদেরকে দেখাবো।
কয় ও দুলা ভাই, শালি কয় ও দুলা ভাই, গাছের নিচে ঝুলে।
হ্যাঁ, দুলাভাই কয় চুপ থাক, তোরে যেটা ভিতরে দিছিলাম সেটাই নিচে ঝুলতাছে, তাই না?
আল্লাহ দিছে করুম কি, দুলা ভাই কয় চুপ থাক।
সত্যি অসাধারণ ভিডিওগুলো আমি যতক্ষণ করি অতক্ষণই ভিডিওটা খালি বড় হইতে থাকে, বড় হইতে থাকে, আমি ছোট করতে পারতাছি না, কেননা আমারটা বড় হয়ে যেতেছে, ওনারে করতে চাইতাছে।
আল্লাহ দিছে করুম কি, দুলা ভাই কয় চুপ থাক। আল্লাহ দিছে করুম।
বুঝো নাই ব্যাপারটা?
আরে চঞ্চল কাকা, ব্যাপারটা বুঝ আর কি করুম, এই ব্যাপারটা তো আর কেউ বোঝা বাকি নাই, তাই না? সকলের শেষেই বুঝতাইলাম আমি, আমিও বুঝুম না কি লেখা। কক্সবাজার নিয়ে ওরা তো নিজের মুখ দিয়ে বইলা দিল যে সামনে দিয়ে লাগাইছে না পিছন দিয়ে লাগাইছে, কন্ডম দিয়ে লাগাইছে না অন্য স্টাইলে, মানে ডগি স্টাইলে লাগাইছে, সেটা তো ওরা বইলে দিল, তাই না? আর কি বলুম আর কি বুঝুম, পুরাটা ব্যাপারে তো বুঝি, তাই না? ওহ, আপনাদের তো একটা কথা বলাই হয় নাই যে উনি কিভাবে কন্ট্যাক্ট করে, কিভাবে কক্সবাজার যায়, কিভাবে যেতে হয়, আর ওনার কত টাকা রেট, সেটাও আপনাদেরকে দেখাবো। উনি ইমুতে ভিডিও কলে আপনাদের সাথে রেট করব, আমি আপনাদেরকে অবশ্যই লাস্টে নাম্বারটাও দিয়ে দেবো, ওনারা যাতে আপনারা কক্সবাজার নিয়ে করতে পারেন। মাল কিন্তু ভালো, কয়েকজনে খাইছে আর কি। দেখলেন তো ইমুতে কিভাবে ভিডিও কলে কথা বলে, তারপরে উনি রেটটা জানায়, তারপরে রেটটা যদি কমপ্লিট হয় তাহলে কক্সবাজার নিয়ে ওনারে করে করে।
দেখলেন তো ভিডিওতে উনি সব কিছু আপনাদের সাথে রেট করে নিব, তারপর আপনাদের বলবো যে কক্সবাজার চলেন, রাঙামাটি চলেন, না তো অন্য অন্য জায়গায় চলেন আমার লাগানোর লেগা। আর ওই মেয়েরা যেভাবে বললো আর কি, শুনলেনই তো, ওইভাবে লাগাইতে পারবেন। ওনার কল রেট খুব সস্তা, খুব সস্তা। আপনার গাড়ি ভাড়া সব কিছু খাওয়ালো আর শোয়ার লেগে পাঁচশো করে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
ভিডিওটা আজকে আপনাদের জন্য এটুকু পর্যন্তই। নেক্সট পার্টে যদি আপনারা নেক্সট পার্ট দেখতে চান ওদের সব কিছু, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি দ্বিতীয় পার্টে ওনাদের সব কিছু আপনাদেরকে খুলে দেখাবো যে ওনারা কেমন ঘনিষ্ঠ বান্ধবী ছিল আর কিভাবে ওদের বন্ধুত্বটা ছুইটা গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেসে যাবেন। নামটা মনে রাখবেন, দয়াল।
আমি আর কোনোদিন আমি আর কোনোদিন
এগুলো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সামনে পালে মনে বলে জড়ায়া ধরতে চাও খান সাহেবের দোয়া।